Wow! Yay! <laughs> Wow! <laughs> Oh, nice.
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlog. কেমন আছো সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আমার চুল দেখে বুঝতেই পারছো আল্লাহ ছাড়া অবস্থা আছে। সকাল সকাল উঠে গিয়েছি ঘুম থেকে। আমি এখন যাচ্ছি ক্রসন্ট আনতে। আজকে যেহেতু উইকেন্ড, আশা করছি ক্রসন্ট থাকবে।
ভালোই ভিড় ছিল গ্রেগসে, আমি তো চিন্তা করছিলাম আমি ক্রসন্ট পাবো কিনা।
পেয়ে গিয়েছি, বাট বুঝলাম না আজকে উইকেন্ডে বাইরে এত মানুষ কেন, নো আইডিয়া। দুটো কেন কিনেছি আমি জানি না। I had a feeling যে আজকে আমার বাসায় রান্না বান্না করা হয়তো হবে না, ক্রসন্ট খেয়ে দিন পার করে দেবো। বাই the way, আজকে যেহেতু দাওয়াত আছে, দাওয়াতের আগে এত বেশি খেতে হয় না।
বাসায় এসে আমি যেটা করলাম, ক্রসন্ট অ্যান্ড কফিটা খেয়ে আমি আমার ড্রেস আয়রন করে নিলাম, স্টিম আয়রন করে নিলাম। আমার কাছে স্টিম আয়রনটা ইজি মনে হয়। বাই the way, ড্রেসটা আমি বাংলাদেশ থেকে কাস্টমাইজ করে বানিয়েছি। এটা একটা স্লিভলেস ড্রেস। আমি যেহেতু স্লিভলেস খুব একটা পরি না, বলতে গেলে পরাই হয় না, সো এই জন্য আমি এটার সাথে ডেফিনেটলি একটা ডিফারেন্ট ওড়না পরবো। ওড়নাটা আমি আসলে একটা আমার পাকিস্তানি ড্রেস ছিল, ওইটার একটা ওড়না আমি এটার সাথে পরেছি। অ্যান্ড যাই হোক, আসলে হয়েছে কি জানো, অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে, আমার লিটারেলি 3-4 কেজি ওজন বাড়ছিল। অনেক কষ্ট করে ওজন বাড়ানো কিন্তু অনেক কঠিন। এই অসুখে পড়ে আমার ওজন মানে কয়েকদিনে কমে গেছে, মানে বাড়তে সময় লাগছে, কমতে বেশি সময় লাগে না। আমার ক্ষেত্রে উল্টা হয়ে গেছে। এই জন্য আমাকে দেখতে আরও বেশি চোষাম লাগতেছে। আমি জানি যে এটা দেখলে তোমাদের এখন মনে হবে আগেই ভালো লাগতো, আগেই ভালো লাগতো, বাট একটা জিনিস তোমাদের বোঝা উচিত যে সব কিছু আমাদের হাতে কিন্তু থাকে না। আমরা অনেকে অনেক হতকা মোটা থাকি, যেমন আমি নিজে ছিলাম, তখন আমি চাইলে ওজন কমাতে পারতাম না। ওজন কমানো বাড়ানো সব কিছুই সময় লাগে, সব কিছু একটা ডেডিকেশনের ব্যাপার। সো সবসময় না সবাইকে এইভাবে নেগেটিভভাবে খোঁচাখুচি না করলেও চলা ভালো হয়। হ্যাঁ, যত হেলদি ইনফ্লুয়েন্সার আছে সবার পোস্টে দেখি আমি মোটা হাতি হ্যান ত্যান, আর যারা আমার মতো তাদেরটাই দেখি আগেই ভালো লাগতো। মানে এই জিনিসগুলো কি বাদ দিয়ে আমরা অন্য কিছু নিয়ে কথা বলতে পারি না? যাই হোক, এমনি মনে হলো এটা একটু বলি তোমাদেরকে। আমি এরপরে ফেস ওয়াশ করলাম আমার সেটাফিলের ফেস ওয়াশ দিয়ে, যেহেতু আমার স্কিন আজকাল অতিরিক্ত ড্রাই হয়ে থাকে। অনেক দিন পরে মনে হচ্ছে ফেসে মেকআপ করলাম। আমার কাছে খুব একটা আমি স্যাটিসফাই ছিলাম না আমার মেকআপ নিয়ে। খুব ইজি একটা মেকআপ করলাম, লাইক একদম থিক লেয়ার না করে একটা লেয়ারের একটা বেস মেকআপ করেছি আমি। তোমরা যদি চাও তাহলে এটা নিয়ে আমি একটা টিউটোরিয়াল দিতে পারি, মানে একদম কম কাভারেজে কীভাবে মেকআপ করা যায় এটা নিয়ে। আর এমনকি এই মেকআপ সারাদিন রাখলেও ভালো থাকে, প্লাস খুব একটা টাচ আপ করার দরকার হয় না, কারণ মেকআপটা যেহেতু একদমই অল্প পরিমাণে আমি ইউজ করি, মানে যেটুকু দরকার না সেটুকু, আর লেয়ারে করি না, যেটা বললাম যে পুরো একটা লেয়ারে আমি সব মেকআপ করি। সো চাইলে আমি এটার একটা আলাদা টিউটোরিয়াল তোমাদের দিতে পারি আমার মেকআপ চ্যানেলে। যাই হোক, উবার কল করে আমি একটু ভাবলাম যে আমার আউটফিট পুরোটা আমি দেখাই। এটা জাস্ট প্রিন্টের একটা গজ কাপড় কিনে আমি বানিয়েছিলাম একটু সারারা স্টাইলে। অ্যান্ড then ওড়নাটা একদম 100% ম্যাচ না পেলেও কাছাকাছি ম্যাচ পেয়েছি। যাই হোক, সাথে পরেছিলাম আমার পছন্দের একটা শু লুভিটর, অ্যান্ড সেই সাথে হচ্ছে একটা ক্লাস ছিল যেটা আমি অশ্বিন থেকে নিয়েছিলাম, ওটা পরবর্তীতে তোমরা ভিডিওতে দেখতে পারবে। যাই হোক, বেশ অন্ধকার হয়ে গিয়েছিল, কারণ এখন তো 5টা 6টা বাজলেই অন্ধকার হয়ে যায়, আর দাওয়াত ছিল 8টার সময়। সো আমি মোটামুটি 7টায় পৌঁছাবো এই উদ্দেশ্যে আমি বের হয়ে গিয়েছিলাম। সো সেই দিন ছিল ইতি আর জুমাইনার বার্থডে, মামের জন্মদিন কিন্তু একই দিনে। বাট এইবার ওরা জন্মদিন পালনের জন্য ডিফারেন্ট একটা প্ল্যান করেছিল, একদম লাস্ট মোমেন্টেও এসে ওরা চেঞ্জ করে লন্ডনে করেছে, যেটা কিনা ওদের টিউশন সেন্টারে। সো মানে মাত্র কয়েকদিন আগে আমরা সবাই কিন্তু দাওয়াত পেয়েছিলাম।
দেখাবো? দেখবা?
What's inside?
You gonna see?
Wow. What's inside?
Close your eyes.
Yay! Surprise! Wow! Yay! Ooh! <laughs> Gucci, Gucci! Oh my God! Hug, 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 hug! Wow! <laughs> কি খুশি!
কেমন আছো সুই? তুমি কেমন আছো সোনা? তোর জন্মদিন কর, তোরও দিব।
গুড, সুন্দর।
মামুনিকে বলো আমার জন্মদিন করবা।
আর ইতির গিফট।
বলছে আপু পারফিউম নিয়ে এসে।
ও গিফট বলে দিছিস?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আপনাকে তো চেনাই যায় না।
কেন?
হ্যাঁ, আর কয়েকদিন পরে ওই যে একটা মুভি আছে না, বড় থেকে ছোট।
আপনি একটু কথা কম বলেন এখন। যান, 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 আমি বুঝছি, যান। তোমার জামা উল্টা পাল্টা বলে দিবে। এই যে বলছে পারফিউম
তুমি তুমি কি পারফিউম চাইছিলা বলো?
আমি জানি না কি চাইছিলাম।
না
আমি বলছি একটু সাজেশন দিতে, তারপর বলছে আমি আমার ভ্যানিটির জন্য একটা পারফিউম।
ও না না, সাজেশন বলা দেই নাই তো।
ওইটা নিয়ে
না লাগবে না, জাস্ট এমনি এমনি প্যাকেটটা দেখবা।
নাম লেখা আছে। ও নাইস।
Happy birthday.
এই যে এখানে সুহি ছিল, সুহির মা বাবা সবাই ছিল। বেসিক্যালি সুহির মা Mahbuba, focus art and craft থেকে। ও কিন্তু এই ধরনের ইভেন্ট ডেকোরেশনও করে অ্যান্ড খুবই সুন্দরভাবে করে। পুরো এই ডেকোরটা কিন্তু ও নিজে একা করেছে। এর আগেও এই ধরনের ইভেন্টে কাজ করে থাকে। সো তোমরা যদি ওকে হায়ার করতে চাও কোনো কারণে এই ধরনের ইভেন্টে, অ্যান্ড আমি বলবো অনেক রিজনেবল প্রাইসে, তাহলে কিন্তু অবশ্যই ওর পেজের সাথে কন্ট্যাক্ট করবে। আর এই যে ফটোগ্রাফিতে ছিল এক্সপোজার ক্রনিকলসের সালেকিন, খুব ভালো ফটো তুলে অ্যান্ড অনেক সময় দিয়ে যত্ন করে ও ছবি তুলে। সো ও অনেক হেল্প টেল্প করছিল। সেটা যেহেতু আমরা নিজেদের মানুষ নিয়েই এই প্রোগ্রামটা করা ছিল, এই জন্য ইতিরা ওদের টিউশন সেন্টার যেটা কিনা স্টেপনি গ্রিনে, ওখানেই প্রোগ্রামটা করেছিল। অ্যান্ড ওরাই সব কিছু একদম ডেকোরেশন করেছিল অ্যান্ড এভরিথিং, সব কিছু ডেকোর করার পরে যেহেতু মামের বার্থডে কেকও ছিল দুইটা, সো সব মিলিয়ে খুব সুন্দরভাবে সব কিছু একদম সুন্দরভাবে গোছগাছ হয়ে গিয়েছিল। এর মধ্যে হালকা পাতলা ফটোশ্যুট শুরু হয়ে গিয়েছিল। বাচ্চা কাচ্চাকে নিয়ে ফটোশ্যুট করা যে কত কঠিন, মানে যার জন্মদিন সে বাদ দিয়ে বাকিরাই সবাই মনে হচ্ছে ওদের জন্মদিন এরকম একটা, যার জন্মদিন তাকে পাওয়া যায় না, তাকে ধরে ধরে আনতে হয়। সেও এনজয় করছিল বাট ডিফারেন্ট জায়গায় গিয়ে আর কি। এর মধ্যে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেল। প্রথমেই ছিল চটপটি, ফুচকা, যেটা কিনা এসেছিল ইতিদেরই পরিচিত একজনের থেকে। অ্যান্ড তারপরে মেইন যে খাবারটা, এটা আনা হয়েছিল কাতাগানা কারি এক্সপ্রেস থেকে। এই যে রুবেল ভাই, thank you so much ভাইয়া, always nice nice food provide করার জন্য। সো প্রথমেই ছিল আলুর চপ, বিশাল বড় সাইজের, তারপরে হচ্ছে শাসলিক ছিল, স্প্রিং রোল ছিল। বাচ্চাদের জন্য আবার আলাদা টাইপের নাস্তা, পিৎজা এসব জিনিস ছিল, যেটা শুধু বাচ্চারা খেয়েছে, প্লাস সাথে আমাদের খাবার তো ওরা খেয়েছে। কারণ এখানকার বাচ্চারা আবার সত্যি কথা যে এটা খুব বেশি স্পাইসি ফুড খেতে পারে না, আর বাচ্চাদের যেটা পছন্দ ফাস্ট ফুডগুলো ওরা অ্যাকচুয়ালি বেশি পছন্দ করে। এই দেশে আমি যেটা দেখেছি, I think সব বাচ্চারাই করে, বড়রাও করে অ্যাকচুয়ালি। এরপর ছোট ভাইরা, মানে এখানে ইতির দুই দেবর প্লাস ওদের ফ্রেন্ড অ্যান্ড আরও ভাইয়ারা আছেন, তারা মিলে খাবার পরিবেশন শুরু করে দিলেন, যেখানে ছিল পোলাও, রোস্ট, কাবাব, তারপরে সবজি, বিফ রেজালা, সেই সাথে হচ্ছে জর্দা ছিল, মানে আইটেম অনেক ছিল। আর সত্যি কথা বলতে কাতাগানা কারি এক্সপ্রেসের খাবার অনেক অনেক মজার। আমি অলওয়েজ সাজেস্ট করি, এই প্রোগ্রামেও আমি ইতিকে সাজেস্ট করেছিলাম যে এখান থেকে খাবার নিতে, কারণ একদম বাংলাদেশি একটা টেস্ট পাওয়া যায়। আর একদম সবাই আমরা একদম সুন্দরভাবে বসে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। এটা মনে হয় আর কেউ টের পায় নাই, এক ফাঁকে গিয়ে মাহবুবার হাজব্যান্ড ভাইয়া গিয়ে আমাদের দুজনের জন্য দুইটা চা এনে দিয়েছিল। চাটা আমার খুবই খুবই দরকার ছিল সত্যি কথা, এই ঠান্ডা লেগে আমি এত কাশছিলাম যে চাটা আমার খুবই খুবই প্রয়োজন ছিল। আর এর মধ্যে ছবি তোলা শুরু হয়ে গেল বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের আনন্দ ফুর্তি, ফটোগ্রাফি অ্যান্ড এভরিথিং। ছোটো বাচ্চাদের জন্মদিনে এই জিনিসগুলো খুব ভালো লাগে, সবাই খুব সুন্দর করে সেজে গুজে এসেছিল, সব বাচ্চারা অনেক এনজয় করছিল। এই জিনিসটা দেখতে না অনেক বেশি কিউট লাগে। খাওয়া দাওয়া শেষে আসল ইভেন্ট, মানে জন্মদিনে আসলাম, কেক খাবো না। সো দুটো কেক ছিল, যেহেতু মা মেয়ের জন্মদিন, একটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের, আরেকটা ছিল রেড ভেলভেট ফ্লেভারের। বলো তো কার কোন ফ্লেভারের পড়েছিল, দেখি গেস করতে পারো কিনা তোমরা। এবার একটু ইতি, জুমায়না আর জুমার ভাইয়ের ফটোশ্যুট হলো। জুমায়না মাশাআল্লাহ 3 বছরের হয়ে গিয়েছে, আর ইতি কত বছর হয়েছে সেটা নাই বললাম, ওটা যেহেতু লেখা নাই আমিও জানি না। এরপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সো বেসিক্যালি ইতিরা মাহবুবাদের ড্রপ করে আমাকেও ড্রপ করে দিয়ে গেল। মানে এটা আসলে কি বলবো, যে যেটা বললাম যে লন্ডনে যেহেতু ওরা সব থেকে আমার কাছের, ওরা অলওয়েজ আমার এই জিনিসটা লুক আফটার করে। আমি যখন চলে আসবো আমাকে বললো, আপু আপনাকে আমরা ড্রপ করে দিচ্ছি। সো শুধু যে ড্রপ করে দিয়েছে তা না, আমাকে আগামী একদিনের মানে দুই বেলার খাবারও সাথে দিয়ে দিয়েছে। সো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভ্লগ। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।